ভারত পাকিস্তানের সংঘাতের প্রভাব পড়ল ঘরোয়া ক্রিকেটেও। বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগে অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করেছে cricket association of Bengal C A B. গতবার সাফল্যের পর এবার দ্বিতীয় আসর শুরু হওয়ার কথা ছিল ষোলোই মে থেকে, আর নারীদের আসর চার জুন থেকে। কিন্তু বর্তমানে আন্তর্জাতিক পরিস্থিতির কারণে টুর্নামেন্ট আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রোহিত শর্মা টেস্ট অবসরের পর এবার বিরাট কোহলি। ভারতীয় গণমাধ্যমগুলো জানাচ্ছেন টেস্ট ক্রিকেট থেকে অবসরের কথা ভাবছেন বিরাট কোহলি। বিসিসিআইকে ইতিমধ্যেই নিজের ভাবনার কথা জানিয়েছেন তিনি। তবে বিসিসিআইয়ের কর্মকর্তারা তাকে এই সিদ্ধান্তে পুনর্বিবেচনার অনুরোধ করেছে। এক বোর্ড কর্মকর্তা বলে, কোহলি এখনও সম্পূর্ণ ফিট, দলে তার উপস্থিতি সবাই অনুপ্রাণিত করে, আমরা চাই সে আরেকবার ভাবুক। তবে সম্প্রতি সময়ে টেস্টের ফর্মে নেই তিনি। দুই হাজার চব্বিশ সালে দশ টেস্টে কোহলির রান মাত্র চারশো সতেরো। চলিত মাসেই শেষে পাকিস্তানের সফরে যাওয়ার কথা ছিল বাংলাদেশ দলের, কিন্তু ভারত পাকিস্তানের রাজনৈতিক উত্তেজনার কারণে সফরটি এখন অনিশ্চয়তার মুখে। সিরিজ বাতিলের সম্ভাবনা থাকলেও বিসিবি এখন আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি। তবে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বোর্ড বলেছে, খেলোয়াড়দের নিরাপত্তা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। পাকিস্তানের পরিস্থিতি বিবেচনায় রেখে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। অন্যদিকে পাকিস্তান সফরের আগে আরব আমিরাতের বিপক্ষে দুইটি টি টোয়েন্টি ম্যাচ খেলার কথা ছিল বাংলাদেশ দলের। এখন সেই সিরিজ হবে যথারীতিতে। সতেরো ও উনিশ মে শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এই দুই ম্যাচ। এই সিরিজটি এখন এশিয়া কাপের প্রস্তুত মঞ্চ হিসেবে দেখছে বিসিবি। ভারত পাকিস্তান সংঘাতের জোরে পাকিস্তানের সুপার লিগ বন্ধ হয়ে যাওয়ায় চরম অনিশ্চয়তায় পড়েছে বিদেশি ক্রিকেটাররা। তাদের মধ্যে ছিল বাংলাদেশের নাহিদ ও রিশাদ হোসেন। পাকিস্তান থেকে বিশেষ বিমানে দুবাইয়ে পৌঁছে দেওয়া হয় বিদেশি খেলোয়াড়দের, আর সেখান থেকেই আজ বিকালে দেশে ফিরেছেন নাহিদ ও রিশাদ। পাকিস্তান ও ভারতের যুদ্ধ পরিস্থিতির কারণে পাকিস্তান থেকে সরিয়ে নেওয়া হয়েছে পিএসএল। টুর্নামেন্টের বাকি অংশ হবে সংযুক্ত আরব আমিরাতে। কিন্তু এখানেই শেষ নয়, সংঘাতের ছোঁয়া পৌঁছে গেছে ভারতেও। গতকাল এক ম্যাচ বাতিল হওয়ার পর আজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে আইপিএলের সতেরোতম আসর। বিসিসিআইয়ের এক কর্মকর্তা পিটিআইকে জানিয়েছে, দেশ যখন যুদ্ধ চলছে তখন খেলোয়াড়দের খেলা উচিত নয়। আমরা দেশের পাশে দাঁড়াতে চাই। দেশ আগে, ক্রিকেট পরে, খেলোয়াড়দের নিরাপত্তাই প্রধান। আইপিএল স্থগিত হয় দেশ ছাড়তে চেয়েছে বিদেশি ক্রিকেটাররা, কিন্তু বেশিরভাগ বিমানবন্দর বন্ধ থাকায় তারা পড়েছে চরম বিপাকে।